আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ভীষণ মজার একটি রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো একদমই ভিন্ন ধরনের একটি কেকের রেসিপি, যেটার ওপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভেতরটা একদম সফট, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এটাকে পাল কেক বলা হয়। এই কেকগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার হয়। আর যদি এভাবে একবার রেসিপিটা আপনারা ট্রাই করেন, নিশ্চয় বারবার তৈরি করবেন। কেকগুলো তৈরি করার জন্য আপনাদের বেক করার কোনো ঝামেলাই করতে হবে না। ডিম ছাড়াই খুব অল্প সময়ে অনেকগুলো পাল কেক তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। কেকগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দা দিয়ে কেকগুলো তৈরি করতে হবে, এখানে আটা ইউজ করা যাবে না। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, 1 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ এখানে ইউজ করতে পারবেন। খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচের মতো এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া হাতের কাছে না থাকলে একটা এলাচ একটু থেতো করে ইউজ করতে পারেন। আর ভরে ভরে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এখন এই শুকনো উপকরণগুলোকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেওয়ার পর এটা দেখতে অনেকটা এরকম হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি নিয়ে নিয়েছি 3rd-4th কাপের মতো তরল দুধ। দুধটা কিন্তু হালকা গরম, একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায় এরকম উষ্ণ গরম অবস্থাতে আছে। এরকম গরম দুধ ইউজ করতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুব বেশি নরম না হয়ে যায়, মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা তৈরি করার জন্য আমার 1 কাপের থেকেও একটুখানি কম দুধ লেগেছে, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 15 মিনিট পরে এটাকে হালকা একটু মুথে নিচ্ছি। তারপরে এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে বেলে এখন কেকগুলো তৈরি করে নিব। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলছি না। বেলে নেওয়ার পরে আমি কেটে আপনাদের দেখিয়ে দিব আমি কতটা মোটা করে বেলেছি। রুটির মতো করে এটাকে বেলে নিয়েছি। এখন চার সাইড থেকে ছুরি দিয়ে সমান করে কেটে একটি স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। তারপর ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে এটাকে ছোট বড় করে কেটে নিতে পারবেন। আমি কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কিন্তু খুব বেশি মোটা বা খুব বেশি চিকন হয়নি। একইভাবে বাকিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একসাথে বেশ কিছু দিয়ে নিয়েছি। তারপর একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
এ পর্যায়ে তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করে ভাজলে এগুলো যখন চিনি শিরায় দিব তখন কিন্তু এগুলো ভালোভাবে সোক হবে না। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। আর বাকিগুলো ভাজতে ভাজতে আমি আরেকটা চুলায় চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এই পালকেকে একদম গরম চিনি শিরা দিতে হয়, তবে আপনারা চাইলে কিন্তু চিনি শিরাটা আগে থেকেও তৈরি করে রাখতে পারেন, আবার পরে গরম করে নিলেও হবে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। যতটুকু চিনি ইউজ করবেন ঠিক ততটুকুই পানি ইউজ করতে হবে। আর আমি এখানে যে পরিমাণে পাল কেক তৈরি করেছি তাতে কিন্তু অবশ্যই 1 কাপ চিনি শিরা তৈরি করতেই হবে।
আর এটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিয়েছি 2টা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি আর একটুখানি দিয়ে দিচ্ছি স্যাফরন বা জাফরান। তবে জাফরানটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। চিনিটা পুরোপুরি গলে বলক চলে আসার পরে এটাকে আর খুব বেশি সময় জাল করতে হবে না, 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। আর একদম নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লেবুর রস।
এতেই চিনি শিরাটা জমাট বেঁধে যাবে না। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর একদম গরম অবস্থাতে আমি যে পাল কেকগুলো তৈরি করেছিলাম সেই পাত্রে এই চিনি শিরাটাকে ঢেলে নিচ্ছি। একটু ছাড়ানো পাত্রে ঢাললে সবগুলো পাল কেক খুব ভালোভাবে সোক হতে পারবে। এখন এগুলোকে এভাবেই রেখে দিব কমপক্ষে 2 থেকে 3 ঘন্টার জন্য, তাহলে এগুলো খুব ভালোভাবে সোক হয়ে যাবে। আর অবশ্যই মাঝে একবার এগুলোকে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। 3 ঘন্টা পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাল কেকগুলো কতটা সফট হয়ে এসেছে। কেকগুলোকে সার্ভ করার আগে উপরে কিছুটা পেস্তা বাদাম ছিটিয়ে দিচ্ছি, এতে এটা দেখতে এবং খেতেও ভালো লাগবে। তবে অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। যদি ইউনিক কোনো রেসিপি ট্রাই করতে চান অবশ্যই এটা একবার হলেও ট্রাই করতে পারেন। সফট সফট ইয়ামি এই পাল কেকগুলো আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।